ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে জুন মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি সেটি হলো বৃষ রাশি এবং বৃষ লগ্ন। এই জুন মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদি বা কিছু সমস্যা থাকে সেই সমস্যার সমাধানের রাস্তা আদৌ কি আমরা এই মাসে পাবো, নাকি সমস্যাটা কি আরো একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরো একটু ডেভেলপ করতে পারবেন, আরো একটু সমৃদ্ধিশালী করতে পারবেন। প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে ডিটেলসে তো আলোচনা থাকবেই, আর এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা আমরা খোঁজার চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন আমরা সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। আমরা প্রথমে দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। বৃষ রাশি এবং বৃষ লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রবি এবং বুধ। সেকেন্ড হাউসে অবস্থান করে আছে বৃহস্পতি, থার্ড হাউসে অবস্থান করে আছে মঙ্গল, ফোর্থ হাউসে অবস্থান করে আছে কেতু এবং বন্ধুরা আপনাদের টেন্থ হাউসে অবস্থান করে আছে রাহু, ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, টুয়েলভ হাউসে অবস্থান করে আছে শুক্র। এই হলো গ্রহগত অবস্থান। এবার আমরা ট্রানজিট গুলো একটু দেখে নেব। গ্রহ রাশি পরিবর্তন, 15ই জুন রবি প্রবেশ করছে মিথুন রাশিতে, 7ই জুন মঙ্গল প্রবেশ করছে সিংহ রাশিতে, 6ই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে, 22শে জুন বুধ প্রবেশ করছে কর্কট রাশিতে এবং 29শে জুন শুক্র প্রবেশ করছে বৃষ রাশিতে। এই গেল গ্রহগত ট্রানজিট। প্রথমে আমরা আলোচনা করব এ মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের। বন্ধুরা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ প্রথমেই আমরা দেখতে পাচ্ছি 12 হাউসে অবস্থান করছে। সেই ক্ষেত্রে আমরা যারা অ্যাস্ট্রোলজি করি কিংবা যারা আমার জ্যোতিষ বন্ধুরা এবং যারা আমার দর্শক মণ্ডলী রয়েছেন তারা ভিডিও তো দেখেনি সকলেই, সকলেরই একটু নলেজ আছে, অবশ্যই আছে যারা অ্যাস্ট্রোলজির উপর আগ্রহ। তো এইটুকু আপনারা জানেন যে কোনো গ্রহ দ্বাদশ হাউসে যদি অবস্থান করে থাকে সেই ক্ষেত্রে কিন্তু তত ভালো রেজাল্ট দিতে পারে না। তো এই ক্ষেত্রেও সেটাই হবে, তার ব্যতিক্রম কিছুই নয়। লগ্ন কিংবা রাশির অধিপতি আমরা প্রথমেই দেখতে পাচ্ছি 12 হাউসে অবস্থান করছে। তাই এই ক্ষেত্রে বৃষকে আমি বলবো যে আপনারা শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নবান হবেন, সঠিক টাইমে খাওয়া দাওয়া, সঠিকভাবে চলাফেরা। এবং এখানে আরো একটা বিষয় দেখতে পাচ্ছি যে শরীর স্বাস্থ্যের কারণে, শরীর রোগের কারণে হোক, যে কোনো কারণে হোক, একটা বিরাট অ্যামাউন্ট ব্যয়ের জায়গা রয়েছে, হাসপাতাল খরচা বাড়তে পারে। তাই অবশ্যই বলবো শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে। নিজের শরীরের যত্ন নিজেকেই নিতে হয়। শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান, এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম এগুলোর প্রতি একটু নিজেকে ব্যস্ত রাখুন। যতটা পারবেন একটু মেডিটেশনের মধ্যে থাকবেন, মানসিকভাবেও অনেকটা শান্তি এবং সুস্থতা ফিল করবেন। শুধু শরীরচর্চা করলে শরীর ভালো হবে, মানসিক যে শরীরচর্চা এবং যে প্রাণায়ামগুলো, যেমন শরীরের চর্চা করলে পরে যেমন শরীর ঠিক হয়, তেমন মনকেও আয়াম দেওয়ার জন্য প্রাণায়ামও করতে হয়। তো আপনারা যেমন এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম এগুলোর সাথে যুক্ত থাকবেন, তেমন খাওয়া দাওয়ার প্রতিও একটু যত্নবান হবেন। তো সেই ক্ষেত্রে মাসের প্রথম থেকেই দেখতে পাচ্ছি যে 12 হাউসে শুক্রের অবস্থান, সেই ক্ষেত্রে একটু শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় এবং বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। এবং এই যে বর্ষা পড়ে গেছে, এখন সর্দি, কাশি, জ্বর এই ধরনের প্রবণতা অনেকটাই থাকবে, তাই নিজেকে সেফ রাখতে হবে। তো বন্ধুরা, এইবার আমি আলোচনা করব যে, তবে মেজর কোনো প্রবলেম নেই, ছোটখাটো প্রবলেম অবশ্যই হওয়ার সম্ভাবনা, সেটা তো বললাম। এবার আমরা আলোচনায় আসবো আর্থিক জায়গাটা। আর্থিক জায়গাটা ঠিক কেমন থাকছে? বৃষর কথা বলতে গেলে শরীর স্বাস্থ্য বাদে আদার যে বিষয়গুলো রয়েছে আমার কিন্তু ভালো লাগবে বিচার করতে এবং ভালো লাগছে। চলুন আমরা দেখি আর্থিক জায়গাটা কেমন থাকছে। আমরা মাসের প্রথমেই দেখতে পাচ্ছি সেকেন্ড হাউসে অবস্থান করে আছে অষ্টম হাউসের অধিপতি বৃহস্পতি এবং 11th হাউসে, তো সেকেন্ড হাউসে অবস্থান করছে দ্বিতীয় বৃহস্পতি। এটা কিন্তু খুব নেগেটিভ একটা কানেকশন নয়। একাদশপতি দ্বিতীয় কিংবা অষ্টমপতি দ্বিতীয়, যে আর্থিক জায়গাটা সেটা প্রচুর পরিমাণে ডেভেলপ করারই জায়গা রয়েছে এবং বুধও রয়েছে লগ্নে দ্বিতীয় পতি, সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গাটা তেমন কিন্তু নেগেটিভ দেখছি না। মাসের প্রথম থেকেই অর্থ ভাগ্য যথেষ্ট ভালো থাকছে এই মাসটিতে। এবং একটা বিষয় আমি বুঝতে পারছি যেটা পরিবারের দায়িত্ব না অনেকটা বেড়ে যাবে। আপনি এমনি অনেক দায়িত্ববান, তারপরেও একটা দায়িত্ব কিন্তু আপনাদের বাড়বে। পারিবারিক দায়িত্ব, পরিবারের জন্য ব্যয়, পরিবারের চিন্তা ভাবনা একটু বেশি করা, এই জায়গাটা কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তো অর্থনৈতিক জায়গাটা বৃষের অনেকেই বলছেন যে অর্থনৈতিক জায়গাটা তেমন কেন হচ্ছে না, অবশ্যই হবে। সেকেন্ড হাউসের লর্ড বুধ, সে অবস্থান করবে 6 জুন, 6 জুন থেকে অবস্থান করে গেছে অলরেডি, আমি অনেক লেটে ভিডিও দিচ্ছি। তো এরপর থেকে 6 জুনের পর থেকে, এবং যেহেতু বৃহস্পতি এখানে অবস্থান করে আছে, আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, সে বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী হওয়া, এবং খাবার দাবার প্রতি যে অনিয়মটা ছিল আপনাদের, সকালের খাবার বিকেলে, বিকেলের খাবার রাত্রে, এবং টাইম টু টাইম খাবার দাবার খেতেন না, পেটের সমস্যায় ভুগেছেন তার জন্য। এবং পরিবারের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল পারিবারিক ব্যবসা নিয়ে সেটা, এবং আর্থিক জায়গাটা অনেকটা ডাউনে চলছিল, সেটা অনেকটা ডেভেলপ হবে। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখি যে খাবার দাবার বিষয়টা বলতে বলতে আমি একটু আবার অন্য লাইনে চলে গেলাম। তো খাবার দাবার বিষয়টা কি, দেখুন একটা সময় দেখা গেছে যে খাবারটা আপনার রেডি আছে, অথচ আপনি সময় পাচ্ছেন না, আবার সময় অডেল আছে, খাবারটা রেডি নেই। তো যে কোনো কারণেই আপনি খাবারটা আলটিমেটলি আপনার খাওয়া হয়নি, যে কোনো কারণেই হোক। তো সেখান থেকে কিন্তু বেশ কিছুটা ব্যয় ছিল, মানে পেটের সমস্যা, লিভারের প্রবলেম, সমস্যাগুলি ছিল, সেগুলো অনেকটা কিওর হবে এবং পারিবারিক ব্যবসা ভালো হবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। এবং যাদের ক্ষেত্রে যারা রয়েছেন অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, স্পিকার, যারা সিঙ্গিং এর সঙ্গে যুক্ত, গানের জগতের সঙ্গে যুক্ত, যারা বাচিক শিল্পী রয়েছেন, যারা রয়েছেন বন্ধুরা সঞ্চালনা করেন, সাংবাদিকতা করেন এবং আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, এক কথায় বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু যথেষ্ট আকারে রয়েছে, যথেষ্ট আকারে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থনৈতিক জায়গাটা শূন্য কর, সেটা পূর্ণ করে দেওয়ার একটা জায়গা রয়েছে। খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, পারিবারিক ব্যবসা ভালো চলবে, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, এক কথায় যারা বাক্যের দ্বারা কাজ করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। এবং বন্ধুরা মিষ্টি খাদ্য দ্রব্যের ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসাও কিন্তু ভালো চলবে। মাংসের ব্যবসা একদম চোখ বন্ধ করে ভালো চলবে। ফুল ফল দশকর্মা ব্যবসা ভালো চলবে। এবং বন্ধুরা শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, টিচিং লাইনের সঙ্গে যারা রয়েছেন এক কথায় তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রয়েছে। গুরুগিরি, পূজা পাঠ, পৌরোহিত্য, যাজন যোজন এই ধরনের প্রফেশনও কিন্তু ভালো চলার সম্ভাবনা রয়েছে। মিষ্টি দ্রব্যের ব্যবসাও কিন্তু ভালো চলবে। এবং বন্ধুরা আরো একটা বিষয়, অর্থনৈতিক জায়গাটা হয়তো আপনি অনেককে ধার দিয়েছেন, মানে টাকা নিয়েছে আপনার কাছ থেকে, দীর্ঘদিন ধরে টাকাটা আপনি হাতে পাচ্ছিলেন না, সেটা আত্মীয় হতে পারে, পরিজন হতে পারে, কিংবা বাইরের কেউ হতে পারে। আপনি হয়তো কোথাও একটা টাকা খাটিয়েছেন, সে টাকাটাও হাতে পাচ্ছিলেন না। আটকে থাকা টাকাটা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যে কোনো সোর্স থেকে, মৃত কোনো ব্যক্তির প্রপার্টি আপনি হয়তো পাচ্ছিলেন না, যেটা আপনি অংশীদার বুঝে পাচ্ছিলেন না, সেইটা দীর্ঘদিনের সেই জায়গা থেকে আপনি সেই জায়গাটা ফিরে পাবেন। এবং বন্ধুরা আরো একটা বিষয়, যেটা বড় দাদা দিদির থেকে প্রাপ্তি রয়েছে, সহযোগিতা রয়েছে।
এবং বন্ধুরা, দিনের শেষে একটা কথা যে আমাদের নিট ফল কি জিরো? না, নিট ফল জিরো নয়। বৃষর আর্থিক জায়গাটা দেখে আমার তো কিন্তু বেশ হিংসা হচ্ছে, সত্যিই হিংসা হচ্ছে। কেন বলুন তো? যদি আমার বৃষরাশি হতো, আমার আর্থিক জায়গাটা আরো একটু ভালো হতো। তা আর্থিক জায়গাটা কার না ভালো লাগে, ভালো হলে পরে। তো সত্যি কথা বলতে বৃষর জন্য আর্থিক জায়গাটা ভীষণ পরিমাণে ভালো হতে চলেছে। অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী হওয়া, বাক্যের মধ্যে মিষ্টতা মাধুর্যতা বজায় থাকবে এবং আপনার কথার দরুনে অনেক আটকে থাকা কাজ এক নিমিষেই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কথার প্রেমে অনেকেই পড়তে পারে এবং কথার জাদুর দ্বারা অসাধ্য সাধন করতে পারেন। যে কাজ দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, হচ্ছিল না, কিন্তু আপনার এই যে মিষ্ট বাক্যের জন্য বেশ ভালো কাজের জায়গাটা এগিয়ে যাবে, এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। তো দ্বিতীয় হাউসে বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু ভীষণ ভালো। তবে একটা বিষয়ে সাবধানতা কিন্তু আপনাদের অবলম্বন করতে বলবো, সেটা হলো মিষ্টি দ্রব্যের প্রতি আসক্তি বেড়ে যেতে পারে। মিষ্টি খাওয়া, মিষ্টির প্রতি প্রেমটা একটু বেশি হতে পারে। তাই যারা একটু এজেড রয়েছেন তাদেরকে বলবো একটু মিষ্টি কম খান। যারা সুগারের পেশেন্ট রয়েছেন তাদের বলবো খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। তো চলুন এইবার আমরা দেখবো যে পরিবারের যে ব্যবসাগুলো, এগুলো কি ভালো চলবে? হ্যাঁ, পারিবারিক ব্যবসা খুবই ভালো চলবে, অর্থ সঞ্চয় হবে। আর মা বোনেদের কথা, যারা শ্বশুর বাড়িতে রয়েছে, যারা হাউস ওয়াইফ রয়েছে, তাদের কথার দাম দম দুটোই থাকবে। শ্বশুর বাড়ির শান্তি বিরাজ করবে। ভীষণ ভালোভাবে একটা পজিটিভ জায়গা পেতে চলেছেন বৃষ। আর দ্বিতীয় স্থানে দ্বিতীয় হাউসের অধিপতি দ্বিতীয় অবস্থানে অবস্থান করবে, দ্বিতীয় স্থানে অবস্থান করবে, 6 জুন থেকে অবস্থান করে গেছে অলরেডি। তো সেই ক্ষেত্রে মান্থলি একটা স্যালারি কিংবা একটা নির্দিষ্ট টাকা পাওয়ার একটা সম্ভাবনা, যেটা কর্মসূত্র মানে চাকরি সূত্রেই হওয়া সম্ভব। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই এবার। তো সেখানে একটা নিট ইনকাম এবং সেখান থেকে সেভিংসের জায়গা অবশ্যই রয়েছে। থার্ড হাউসে অবস্থান করে আছে মঙ্গল, তৃতীয় স্থানের অধিপতি এবং 12 হাউসের অধিপতি। যোগাযোগ, কমিউনিকেশন, সাহসিকতা, এই জায়গাগুলো তো থাকছেই, তার সাথে থাকছে পার্টনারের সহযোগিতাতে ইনকাম সোর্স, ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা অনেকাংশেই রয়েছে। যদি বলেন কিভাবে, 7 3 7 10 একাদশের কানেকশন, কারণ মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনাদের 10th হাউসেও কিন্তু পড়ছে, অষ্টম দৃষ্টি।
তো সেই ক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট যথেষ্ট পরিমাণে রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন, বাচিক শিল্পী যারা রয়েছেন, কেউ তবলা বাজাতে ভালোবাসেন, কেউ গিটার বাজাতে ভালোবাসেন, এক কথায় বাদ্যশিল্পী, বাচিক শিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রত্যেকটা জায়গায় ইমপ্রুভ করছে। মঙ্গল আবার প্রবেশ করবে হচ্ছে কবে? 7ই জুন প্রবেশ করে গেছে অলরেডি। তো চতুর্থ হাউসে মঙ্গলের অবস্থান। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি আপনাদের ক্ষেত্রে, বৃষর ক্ষেত্রে সপ্তমপতি এবং 12 হাউসের অধিপতি কিন্তু আপনাদের অবস্থান করবে ফোর্থ হাউসে। তো এই ক্ষেত্রে রাহু দ্বারা দৃষ্ট কেতুযুক্ত হবে, মানসিক শান্তির অভাব অনেকটা দেখা যাবে। প্লাস তার সঙ্গে কি হবে বলুন তো, যে উদ্দেশ্যহীনভাবে একটা ঘোরাঘুরির ব্যাপার এটা কিন্তু থাকছে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে, তবে ব্যবসা বাণিজ্যের জায়গাটা, প্রমোটারি এইসব জায়গা কিন্তু ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা নিয়ে কোনো চাপ থাকছে না। চতুর্থ হাউসে কেতু অবস্থান করেছে, এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, গুপ্ত শত্রুতা বাড়বে, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাবো যে চতুর্থ হাউসে অবস্থান করে আছে কেতু, সেখানে মঙ্গল যুক্ত হবে, তো হার্টের প্রবলেম আসতে পারে, বিশেষ করে বেশ কিছু সমস্যা আসতে পারে, সেদিকে আপনারা একটু নজর রাখবেন। এবং মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হওয়া, বন্ধুত্বের সম্পর্কে বন্ধুত্বের যে সম্পর্কটা ছিল সেখানে গুপ্ত শত্রুতা আসতে পারে, বন্ধুত্ব শত্রুতায় পরিণত হতে পারে। তাই বলবো ভেবে বুঝে করিও কাজ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে একটু আমার মনে হয় ডিস্টেন্স বজায় রাখাটাই বেটার হবে। কেতু শুধু এই মাসে নয়, অনেকটা দিন থাকবে। তাই কেতু যতদিন পর্যন্ত চতুর্থ হাউসে থাকবে ততদিন পর্যন্ত বৃষকে বলবো বন্ধুর জায়গা থেকে সাবধান, মায়ের স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়া, মাকে টেক কেয়ার করা, মাতৃতুল্য ব্যক্তিদের উপর একটু যত্নশীল হওয়া, সেটা খুবই জরুরি। এরপরে আমরা দেখতে পাবো 15ই জুন রবি প্রবেশ করবে সেকেন্ড হাউসে, অর্থনৈতিক জায়গাটা চতুর্থপতি সেকেন্ড হাউসে, আর্থিক জায়গাটা তো ডেভেলপ করবে, মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, জমি জায়গা, গাড়ি বাড়ি ওরিয়েন্টেড যে ব্যবসা সেটা খুব ভালো চলবে। তার আগে আরেকটা বিষয় বলে নিই, লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রবি এবং বুধ, সেখানে কিন্তু বুধাদিত্যের একটা সুযোগ রয়েছে, মানে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, সেখানে আপনাদের বেশ কিছু পজিটিভিটি কিন্তু এই মাস প্রথম থেকেই পাবেন, পজিটিভ ভাইবস কিন্তু নিয়েই মাসটা শুরু হচ্ছে।
এইবার আমরা কি দেখব, বুধ প্রবেশ করছে কবে? বুধ প্রবেশ করছে হচ্ছে 6 জুন মিথুন রাশিতে এবং 22শে জুন প্রবেশ করবে কর্কট রাশিতে। তো প্রথমে দ্বিতীয় পতি দ্বিতীয়, তারপরে আসবে তৃতীয়। তো সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, বাচিক শিল্পী, ডেকোরেশন এই ধরনের প্রফেশনগুলি ভীষণ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু নিঃসন্দেহে আমরা দেখতে পাচ্ছি। এইবার বুধ যেহেতু আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম হাউসের অধিপতি, প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত, শিল্পী মানুষ যারা রয়েছেন এবং সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা কিন্তু অনেকটাই ডেভেলপ করতে পারছেন। এবার আসা যাক আইন সংক্রান্ত বিষয় নিয়ে কি হবে। দেখুন, বৃষের আগের যে মাসগুলি কিংবা দিনগুলি গেছে বেশ কিছুটা প্রবলেমে ছিলেন, আইনি জটিলতা, মিথ্যে বদনাম কিছুটা পেয়েছেন অনেকেই। তো সেখান থেকে আমি বলবো একাদশপতি বৃহস্পতি তার দৃষ্টি পঞ্চম দৃষ্টি সেকেন্ড হাউসে থেকে পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের সিক্স হাউসে। তো এই ক্ষেত্রে আইন সংক্রান্ত ব্যবসা যারা করছেন তারাও যেমন ডেভেলপ করতে পারবেন, এবং যারা আইনি জটিলতার মধ্যে দীর্ঘদিন ধরে মিথ্যে বদনামে মিথ্যে কেসে ফেসে রয়েছেন এবং আইন সংক্রান্ত সমস্যায় নাজেহাল হয়ে গেছেন, সেই জায়গা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা এবং পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দেওয়া। দেখুন, আপনার যদি চেষ্টা থাকে, আপনার যদি পরিশ্রম থাকে, আপনি যদি কম্পিটিটিভ পরীক্ষায় বসেন তাহলে সফলতা তো আপনার হাতের মুঠোয়, তাই না? পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি, এটা যেমন বলে সকলে, আমি বলি না পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি নয়। সঠিক জেনে বুঝে, সঠিক লাইনে, সঠিকভাবে পড়াশোনা করে, সঠিক অ্যান্সারটা জেনে যদি পরিশ্রম করা যায়, সঠিকভাবে জেনে, একটা যে কোনো পড়াশোনায় হোক, যে কোনো বিষয় সঠিক জেনে যদি সঠিকভাবে পরিশ্রম করেন তবেই সফলতা আসবে। আপনি ভুল জেনে যদি পরিশ্রম করেন তাহলে সেখান থেকে সফলতা আসবে না। সঠিক জেনে যদি আপনি পরিশ্রম করেন সেই ক্ষেত্রেই সফলতা নিশ্চিত। তো আপনি সব বিষয় জেনে শুনে আপনি পরিশ্রম করুন, আপনার সফলতা নিশ্চিত। এবং যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তারা কিন্তু অনেকটা এগিয়ে চলবে। এই মাসটা কিন্তু অনেকগুলো গ্রহ রাশি পরিবর্তন করছে, ভীষণ পরিমাণে একটা পরিবর্তনের মাস এবং এখান থেকে ডেভেলপমেন্টের জায়গা নিঃসন্দেহে রয়েছে। এবং আরো একটা বিষয় যেটা আমরা বলবো, শত্রুর থেকে বিজয় প্রাপ্তি। এবার যদি বলেন কটা শত্রু, না কটা শত্রু বলা সম্ভব নয়। আপনার পিছনে যারা শত্রুতা করবে তারা নিজেরাই দমন হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি তারা করতে পারবে না। শত্রুর ওপর বিজয় পাওয়ার জায়গা রয়েছে।
এবার আমরা আসবো দাম্পত্য জীবন এবং পার্টনারশিপ নিয়ে। আমরা পার্টনারশিপের ব্যবসা সামথিং অল্প যারা ইনভেস্ট করেছি তারা অবশ্যই কিছু লাভবান হব। তবে বন্ধুরা এই মুহূর্তে ইনভেস্ট না করাই ভালো। সপ্তম পতির উপর রাহুর একটা দৃষ্টি থাকবে, সেক্ষেত্রে আমি বলবো একটু বুঝে করুন, একটু লেটে করুন। তো পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে একটু ব্যয় হওয়া, পার্টনারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে। পার্টনারশিপের ব্যবসায় একটু বুঝে শুনে, সেটা তো বললামই। এবার আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে সিক্স হাউসে, সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম পতির অষ্টম হাউসে এবং নাইন্থ দৃষ্টি পড়ছে টেন্থ হাউসে। এবার কি হলো, আমার পরিশ্রম হলো এবং আমাদের এইট হাউসের দৃষ্টি দেওয়ার কারণে আমাদের প্রাপ্য সম্পত্তি বুঝে পেলাম, সেটা মৃত কোনো ব্যক্তির হতে পারে, যে কোনো জায়গা থেকে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা। শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করেছেন অনেকটা, যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে একটু পজিটিভ রয়েছে। তবে জন্মকুণ্ডলী অবশ্যই বিবেচনা করা কিংবা বিচার করা দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে। এবং বন্ধুরা আরো একটা বিষয় যেটা আমি বলছি, বৃহস্পতির দৃষ্টি কিন্তু টেন্থ হাউসে রয়েছে। এই মুহূর্তে বৃষের জন্য সব থেকে চাপের বিষয় রয়েছে কাজ। কাজ চলে গেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, কাজ চলে গেছে, নয় কোম্পানি উঠে গেছে, নয় বিভিন্ন জায়গা থেকে এক কথায় আপনার কাজ থেকে ছাঁটাই হয়ে গেছেন, কাজ থেকে বাদ পড়ে গেছেন, কিংবা কাজটা চলে গেছে, কিংবা বন্ধুরা এই মুহূর্তে কাজ নেই, বিভিন্ন অফিসে অফিসে সিভি জমা দিয়েছেন, সেখান থেকে কাজের কোনো সূত্র পাচ্ছেন না, কাজের জায়গাটা কিন্তু ভীষণ খারাপ রয়েছে। এবং অনেকে হয়তো একটা বিজনেস করতেন, একটা কর্ম করতেন একটা জায়গায়, সেই প্রফেশনটা বেশ ভালো লাগছিল না, আপনারা এই মুহূর্তে প্রফেশন চেঞ্জ করতে পারেন। এবং আরো একটা বিষয় যেটা রয়েছে যে কাজের জায়গাটা স্থান পরিবর্তন রয়েছে, যারা ট্রান্সফার চাইছেন তাদের ক্ষেত্রে ট্রান্সফারের কিন্তু সম্ভাবনা অনেকাংশে রয়েছে, আপনি ট্রাই করলে কিন্তু পেয়ে যাবেন। এবার আমরা আসবো সফলতার গল্প শুনতে। আমরা কি সফলতা পাবো? তবে যারা গভর্নমেন্ট বলুন কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আপনারা সিভি জমা দিয়েছেন, সেখান থেকে অবশ্যই সুসংবাদ পাওয়ার সম্ভাবনা। বৃহস্পতির দৃষ্টি রয়েছে ষষ্ঠ হাউসে, যেমন দৃষ্টি রয়েছে তেমন আপনাদের কিন্তু অষ্টম পতির দৃষ্টি ষষ্ঠ হাউসে, তেমন অষ্টম হাউসে এবং আপনাদের টেন্থ হাউসেও কিন্তু পড়েছে। তো এই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আপনাদের ডেভেলপমেন্টের জায়গা এবং সমৃদ্ধিশালী হওয়ার জায়গা এবং কাজের জায়গাটা ডেভেলপ করার জায়গা অত্যাধিক মাত্রায় কিন্তু রয়েছে। এবার আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে ম্যাডাম এতক্ষণ ধরে তো ভীষণ কথা বললেন, তো এবার কি আমাদের সফলতা কি পাবো? কাজ চলে গেছে, সংসারে বেশ কিছু সমস্যা আসছে, পারিবারিক অশান্তি হচ্ছে, তো কাজ তো চলে গেলে তো অর্থ হবে না, কি করে অর্থ জমাবো, কাজটা কি পাবো আদৌ? দেখুন বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের দশম হাউসে, রাহু যতই থাক না কেন স্থান পরিবর্তন করবে, কাজের পরিমাণ একটু বাড়বে হয়তোবা, কিংবা আপনার হয়তো প্রফেশনটা চেঞ্জ হলো, তবে কাজ আপনি করবেন এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন।
লাস্টে আপনাদের নবম এবং দশম হাউসের অধিপতি যেহেতু 11th হাউসে রয়েছে, ভাগ্যের স্বাদ পাবেন, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। এবং বন্ধুরা সবশেষে সফলতার জায়গাও রয়েছে। সফলতার জায়গা অবশ্যই রয়েছে আপনাদের, ভাগ্য সাথ দেবে, কর্মস্থানের অধিপতি একাদশ হাউসে কর্মপ্রাপ্তির সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে সফলতা। যারা চাইছিলেন দীর্ঘদিন ধরে যে আমাদের একটা প্রমোশন হলে ভালো হতো, প্রমোশনের আগে পরে অনেকেই পেয়েছে, আপনি প্রমোশন পাচ্ছিলেন না, সেই প্রমোশনের জায়গাটা কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে। এবার আসা যাক যে আমাদের বিদেশ যাত্রা হবে কিনা। একদম বিদেশ যাত্রার জায়গাটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, অত্যন্ত মানে অত্যন্ত ভালোই রয়েছে। এবং যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো রয়েছে। তাহলে আমরা এবার এক ঝলকে দেখবো, হ্যাঁ, যে কি কি থাকছে কি কি থাকছে না। শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় রয়েছে, শরীরের প্রতি যত্নবান অবশ্যই হতে হবে। আমি সবটা ভালো বলতে পারবো না, কারণ সব গ্রহগুলোর প্লেসমেন্ট এক নেই এবং প্রত্যেকটা জায়গা ভালো হয় না। ভালোটাও যেন শুনতে হবে, তেমন খারাপটাও একসেপ্ট করতে হবে এবং খারাপ জায়গাটা অবশ্যই সাবধানতা, আমি জায়গাগুলো বলে দিয়েছি। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা বলছিলাম আমি, যে আপনাদের ক্ষেত্রে আর একটা বিষয় আমি বলছি যে আর্থিক জায়গাটা নিয়ে কিন্তু কোনো চাপ থাকছে না, আর্থিক জায়গাটা সমৃদ্ধিশালী হচ্ছে এবং যোগাযোগ কমিউনিকেশনের জায়গা, জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গা, প্রেম রিলেশনের জায়গা হয়ে গেল। আইন সংক্রান্ত সমস্যা থেকে রিলিফ হলো। পার্টনারশিপের ব্যবসা মোটামুটি চলছে, খুব ভালো বলবো না। যারা আগে ইনভেস্ট করেছেন নতুন করে ইনভেস্ট না করাটাই ভালো। বা পার্টনার শারীরিক অসুস্থতার কারণে সামথিং ব্যয় হতে পারে, তার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। ভাগ্য একদম স্মুথলি সাথ দিচ্ছে, কর্মস্থান যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে সফলতা। তো যে সমস্যাগুলি থাকছে, প্রথমেই আমি যেটা বলবো, শুক্রের জন্য বীজ মন্ত্র পাঠ করবেন, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এবং শুক্রকে পজিটিভ রাখার জন্য আপনারা রাম বাসকের মূল পরিধান করতে পারেন, ধাতু হিসেবে প্লাটিনাম পড়তে পারেন এবং রত্ন হিসেবে ডায়মন্ড পড়তে পারেন। এবং চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার পাঠ করবার, এবং যেটা শুক্রের বীজ মন্ত্র বললাম ওটাও 108 বার করবেন, তাহলে অনেকটা নিজেরা বেটার থাকতে পারবেন। আর একটা জায়গা বলে দিচ্ছি, যেহেতু দশম হাউজে অবস্থান করে আছে রাহু, তাই তার সঙ্গে শনির বীজ মন্ত্রটা ওম প্রাং প্রিং প্রংস শনৈশ্চরায় নমঃ, এই বীজ মন্ত্রটাও 108 বার করবেন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।